হ্যালো বন্ধুরা, আগে একদিন যে বাচ্চাটাকে তোমাদের দেখিয়েছিলাম, সে বাচ্চার মধ্যে এই একটা, এই যে দেখো, এ ওই টোটো অ্যাক্সিডেন্ট করেছে। টোটো অ্যাক্সিডেন্ট করে এই পাটা ভেঙে গেছে। পাটা, এই যে পাটা, এই পাটা ভেঙে গেছে। এই পাটার জন্য 12,000 টাকা লাগবে এই পাটা ঠিক করতে। তো এখন ওই জন্য এ এইখান থেকে এই যে হাঁটতে পারছে না, ও খুবই সমস্যা হচ্ছে। এই
পিছনটা দিলেও যেত না পারো।
আয়।
চালিয়েছি।
আমাদের এই ছেলেটা খাইতে আসে না।
এই একটা, এই একটা, এই যে, এই দেখো, এই একটা।
মেয়ে।
আগে তোমার বাড়ির মধ্যে যাইনি।
আয়, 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 আয়। আর দেখো, এই দেখো,
হাতি
এই যে সব বাচ্চাগুলো, এই দেখো একটা নাক বার করে রয়েছে। আয় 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 আয়, আয় যায় বসে রয়েছে।
ঢুকে যাচ্ছে ভিতরে। আর এই একটা
দেখো ভালো করে মুখটা দেখা যাচ্ছে না গ্রিলের ফাঁকা দিয়ে।
এই যে আরেকটা, আর একটা ওই যে।
তো একদিক নিয়ে আয় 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 আয়। যাই, এই হচ্ছে নিচু কর। এই হচ্ছে পাঁচটা সদস্য ছিল, তার মধ্যে ওই বাচ্চাটা অ্যাক্সিডেন্ট করেছে টোটোতে অ্যাক্সিডেন্ট করে ওই বাচ্চাটার এইখানটাতে পুরো ভেঙে গেছে, এই হাতটা পুরো ভেঙে গেছে, ওর জন্য হাঁটতে পারছে না। তার জন্য 12,000 টাকা লাগবে ডাক্তার বলেছে। তা আমাদের এখানে বিজুদা আছে, বিজুদা ডাক্তার টাক্তার সব দেখিয়েছে, ওকে সবসময় খাওয়ানো, ওষুধ খাওয়ানো সব কিছু বিজুদাই করে। আর এই কয়জন ঘুরে বেড়াচ্ছে।
ও মোবাইলে করিয়ে দিয়ে দিবি,
হ্যাঁ।
এবারে বাচ্চাটা যদি 12,000 টাকা কোথায় পাবো, ওর জন্য ওর ট্রিটমেন্টটা হচ্ছে না। এখন যদি আপনারা কেউ সাহায্য করেন বা কোনো ডাক্তার যদি এরকম থাকেন বাচ্চাটাকে সাহায্য করার জন্য, তাহলে একটু সাহায্য করুন যাতে বাচ্চাটা হাঁটতে পারে।
সাহায্য করেন।
তো এই কজন ভালো আছে, আর ওই বাচ্চাটার একটু সমস্যা হয়ে গেছে,
ওইটা ফটো করে পাঠা।
ওইটা পাঠিয়েছে, ওইটা একটু বেশি সমস্যা। আর এইগুলো তো ভালোই আছে। তো বন্ধুরা চলো, এই ছিল আজকে আমাদের কথা।
তো বাচ্চা এইটুকু এটুকু বাচ্চা, কি করব এখন? এইখানে থাকে, ওখানে থাকে, ঘুরে বেড়ায়। ঠিক আছে।
মানাই।
হুম।
হুম।